শুভেচ্ছা, সালাম এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করছি যে মহান নেতার আদর্শ বুকে ধারণ করে আমরা বিএনপি করি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, যার ঘোষণায় আমরা একটা বিজয় পেয়েছি, আমরা সেই মহান নেতার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি 5ই আগস্ট ছাত্র এবং জনতার বিপ্লবের মধ্যে যে আমরা যে বিজয় পেয়েছি এবং আমি এই বিজয়কে অর্জন করতে গিয়ে যারা আত্মহুতি দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি ছাত্র জনতার যে চেতনা, আমরা সেই চেতনাকে বুকে ধারণ করে আগামী দিনে আমরা রাষ্ট্র পরিচালনায় করে যেতে হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, অনেক সুন্দর বক্তব্য রেখেছেন। পাশাপাশি আমরা যে মহান নেতার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি, সে মহান নেতার আদর্শকে যদি আমরা এই দেশে বাস্তবায়ন করতে হয়, আমাদের আদর্শিক মাতা বেগম খালেদা জিয়াকে যদি আমরা এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করতে হবে। আমাদের নেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবের পক্ষে আমরা সবাই রাজনীতি করতে হবে। উনার পক্ষে থাকে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করে উনাকে নির্বাচিত করতে পারলেই তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতা যাওয়া সম্ভব। আমাদের।